শুরু করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষ হিসেবে কিন্তু সালামের আওয়াজটা হয় নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে কিছু চিরন্তন সত্য কথা বলবো, যে কথাগুলি গত 16 বছরও আমরা চাইলেও বলতে পারি নাই। ঠিক নেই? কথা বললেন ঠিক না বেঠিক? পল্লী বাংলার সংস্কৃতিতে পুঁথিপাঠ এক বিশেষ স্থান দখল করে আছে। সেই পুঁথিপাঠের সুরকে অবলম্বন করেই রচিত হয়েছে চিরন্তন সত্য এই গীতিকাব্যটি। শোনেন ভাই রে ভাই, বলে যাই এই বাংলাদেশের কথা, কইতে গেলে বুক ভেসে যায়, ধরে আমার মাথা। আমি এক গুনাহগার, আমি এক গুনাহগার, আপনাদের কাছে সবার দোয়া পেতে চাই। এক আল্লাহ ছাড়া কোনো কিছুর ভয় ভীতি মোর নাই, তাই তো ধরলাম কলম, তাই তো ধরলাম কলম। আমার জনম যদিও যায় দুঃখে, সারা জীবন বলবো কথা, বাংলাদেশবাসীর সুখে। চলি আসল কথায়, চলি আসল কথায়, পট্টি মাথায় আইলো ক্ষমতায়। ধর্মের বুলি পুঁজি করে কেন্দ্রে কেটে কয়, একবার ক্ষমা চাই, ঠিক কি না? একবার ক্ষমা চাই, ভোট চাই, সরকার যদি হই, আকাম কুকাম আর করুম না, আল্লাহর কিরা কই, একবার সুযোগ দিন, একবার সুযোগ দিন, মেনে নিন মাত্র একটি বার। সন্ত্রাসী দমন করিব হইলে সরকার, সেসব কোথায় গেল? সেসব কোথায় গেল? ভুলে গেল সকল ওয়াদা। দিল্লির দাদার চাপে পড়া হইল বেকায়দা, দেশ যায় দাদার হাতে, বাংলাদেশ যায় দাদার হাতে। রাত প্রভাতে কখন কি যে কয়, বুবু জান মোর রাত জাগিয়া কান পাতিয়া রয়। শুরু হইল খেলা, ঠিক কি না? শুরু হইল খেলা, মূর্তির মেলা শুরু হলো দেশে। তসবি পট্টি সব ছাড়িয়া নামলো নতুন বেশে, যেন কালী দেবী, যেন কালী দেবী, তিলক বিবি লজ্জায় মাথা যায়। মুখ্যমন্ত্রী সাজলো শেষে যাইয়া কলকাতায়, দাদার আদেশ পাইয়া, দাদার আদেশ পাইয়া কাঁসা দিয়া নামিল রাজপথে। ওয়াদা সব ভুলে গিয়ে অস্ত্র দিল হাতে। সোনার ছেলে যারা, সোনার ছেলে যারা পাগল পারা দখলদার।